হ্যালো বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি ইলিশ মাছের অন্য একটি রেসিপি, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। রান্নাটা করতে যেমন সহজ, খেতেও কিন্তু তেমনই টেস্টি। তো এই রান্নাটা করার জন্য নিয়ে নিয়েছি বেগুন। বেগুনগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এখানে হলুদ আর লবণ দিয়ে এটা মেখে কিছুক্ষণের জন্য আমি রেখে দিয়েছি। তারপর 6 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, সেখানেও হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণের জন্য মেখে আমি সেটাকে রেখে দিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে আসলে কেটে রাখা বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আমি কিন্তু বেশি ভাজবো না, কারণ বেগুন বেশি ভাজলে সেটা বেশি সেদ্ধ হয়ে যাবে আর পরে কিন্তু সেটা গলে যাবে, খেতে ভালো লাগবে না। বেগুনগুলো যদি গোটা গোটা থাকে সেটা কিন্তু দেখতেও অনেকটা ভালো লাগে, তাই আমি হালকা করে বেগুনগুলো ভেজে নিয়েছি। এবার বেগুন ভাজা হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। এটা একটু ভাজা হয়ে গেলেই সেখানে আমি দিয়ে দেব হলুদ। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি মশলা করে নিয়েছিলাম জিরে আর লঙ্কা, এই মশলাটা আমি এখানে দিয়ে দেব। অনেকে কিন্তু এখানে এই বাটা মশলাটা কিন্তু দেয় না, কিন্তু বাটা মশলাটা না দিলে ঝোলটা অনেক পাতলা হয়, আমার সেটা খেতে ভালো লাগে না, তার জন্য আমি এখানে বাটা মশলাটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার উপরে যখন তেলটা দেখা যাবে তখন মাছগুলো এখানে দিয়ে দিয়েছি। মাছগুলো কিন্তু তোমরা চাইলে পরেও দিতে পারো জল দেওয়ার পর, কিন্তু মাছগুলো আমি আগে দিয়ে দিয়েছি। আগে দিলে কি হবে, মাছের গায়ে মশলাটা কিন্তু ভালোভাবে লেগে যাবে। আর মাছটা বেশি আমি ভাজবো না, ইলিশ মাছ বেশি ভাজলে কিন্তু ভালো লাগে না, তাই একবার উল্টেই আমি এখানে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। ঝোল কিন্তু আমি বেশি করব না, অল্প করব, তার জন্য আমি অল্প জলই দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে কিন্তু আমি রেখে দেব, যাতে মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকনাটা খুলে এখানে আমি লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে রাখা বেগুনগুলো এখানে দিয়ে দিলেই রেডি বেগুন ইলিশের ঝোল। তোমরাও এটা বাড়িতে চটপট বানিয়ে ফেলো, এটা খেতে কিন্তু দারুণ টেস্টি। তোমরা চটপট বানিয়ে ফেলো আর খেয়ে নাও। বাই।